সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তরিকায়ে তাকশাবন্দিয়া মোজাদ্দেদিয়া জিন্দাবাদ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। খানকায়ে মোজাদ্দেদিয়া বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ জিন্দাবাদ। আলহাজ হজরত মিয়া ভাইজান মোজাদ্দেদি সাহেবের পবিত্র হুকুমে গাজীপুর জেলা ও মহানগরের উদ্যোগে ঐতিহাসিক পবিত্র ইসলামী জালসা অনুষ্ঠিত হইবে। তারিখ 18 নভেম্বর রোজ সোমবার, সময় বাদাসর হইতে। ওয়াজ ফরমাইবেন বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের বিশিষ্ট ওলামায়ে কেরামগণ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ হাসান উদ্দিন সরকার, সাবেক সংসদ সদস্য ও খাদেম বিশ্ব জাকের মঞ্জিল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ ফয়সাল আহমেদ সরকার, সাবেক কাউন্সিলর, 15 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট MN Hasnat, স্বত্বাধিকারী, তারকা মার্কেট। সভাপতিত্ব করবেন জনাব ABM Khalilur Rahman Ekhlas, সদস্য, কেন্দ্রীয় সমন্বয় পরিষদ ও খাদেম বিশ্ব জাকের মঞ্জিল। উক্ত আজিমুশান ইসলামী জালসায় সকল জাকিরান আশিকান ধর্মপ্রাণ মোমেন মুসলমান ভাইদের উপস্থিত হইয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহাব্বত দেলে পয়দা করুন এবং আল্লাহর নূর তাজাল্লিতে রৌশন করুন। যোগ দিন দলে দলে আজিমুশান ইসলামী জালসার ময়দানে, যোগ দিন দলে দলে 18 নভেম্বরের মাহফিলে, যোগ দিন দলে দলে পবিত্র ইসলামী জালসায়, যোগ দিন দলে দলে গাজীপুর জেলা ও মহানগরীর উদ্যোগে ঐতিহাসিক ইসলামী জালসার প্রাঙ্গণে।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।